সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাইকে শুভেচ্ছা জানিয়ে একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন ব্রাক এনজিও আপনাদের মাঝে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ব্রাক এনজিও যে বিজ্ঞপ্তি প্রকাশ করছে সেটা হচ্ছে ট্রেইনি ক্রেডিট অফিসার প্রগতি। আপনারা সকলেই জানেন প্রগতি ব্রাক এনজিওর একটি অন্যতম সুন্দর একটি পদ, যা এই প্রগতিতে আপনাদের দাবির চেয়েও অনেক ভালো। তো এই প্রগতি আপনাদের মাঝে একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো এই প্রগতি যে নিয়মকানুন এবং কিভাবে আবেদন করবেন, কি যোগ্যতা হলে আপনারা আবেদন করতে পারবেন, আমি সম্পূর্ণ ডিটেলস এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, আপনি ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। এখানে ট্রেইনি অফিসার পদে প্রগতিতে যে সার্কুলারটি দিয়েছে সেটির দায়িত্বসমূহ হচ্ছে মাঠ পর্যায়ে প্রান্তিক জনগোষ্ঠীকে আর্থিক অন্তর্ভুক্তি নিশ্চিতকরণের মাধ্যমে উৎপাদন সেবামূলক কাজে সহায়তা ও দারিদ্র্য দূরীকরণের পাশাপাশি সামাজিকভাবে ক্ষমতায়নে সহায়তা করা। তো বন্ধুরা, বুঝতে পারছেন এটি হচ্ছে একটি এনজিও, তার মানে মাঠে ঋণ দান করতে হবে, বড় বড় যে ঋণগুলো আছে সেই ঋণ দিতে হবে এবং মাঠ থেকে ঋণগুলো তুলে আনতে হবে কিস্তির মাধ্যমে। তো এখানে আবেদন করতে আপনাদের যে শিক্ষা যোগ্যতা লাগবে তা হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি। তো স্নাতক স্নাতকোত্তর হচ্ছে মাস্টার্স, যে কোনো বিষয়ে মাস্টার্স বা এর সমমান যে ডিগ্রি আছে সেটি হলেই আপনারা এই পদটিতে আবেদন করতে পারবেন। তো এর কর্মস্থল হবে ব্রাক মাঠ কার্যালয়, বাংলাদেশের যে কোনো জায়গা চাকরি করার মনোবাসা থাকতে হবে। তো এর আর্থিক সুবিধাসমূহ হচ্ছে শিক্ষানবিশকাল ছয় মাস এবং মাসিক বেতন সর্বসাকুল্যে পঁচিশ হাজার টাকা। শিক্ষানবিশকাল সফল সফলভাবে শেষ করার পরে চাকরি নিয়মিত করা হবে, তখন মাসিক বেতন সর্বসাকুল্যে একত্রিশ হাজার নয়শো উনষাট টাকা হবে। এবং এছাড়াও রয়েছে সংস্থার নীতি অনুযায়ী provident fund, gratuity, incentive, performance bonus, যাতায়াত ভাতা, স্বাস্থ্য ও জীবন বীমা এবং উৎসব ভাতা প্রদান করা হবে। তো বন্ধুরা, এগুলো হচ্ছে এই প্রগতি সেক্টরে চাকরি করার সুবিধাসমূহগুলো। তো এখানে আরও অন্যান্য যে সুবিধা রয়েছে তা হচ্ছে মাতৃত্বকালীন এবং পিতৃত্বকালীন ছুটির পাশাপাশি কর্মীর পারফরমেন্স সন্তোষজনক হলে প্রতিষ্ঠানের নীতি অনুযায়ী উচ্চতর পদে উন্নতি করার সুযোগ রয়েছে। তো এখানে মাতৃত্বকালীন এবং পিতৃত্বকালীন ছুটিও পাওয়া যাবে এবং যাদের পারফরমেন্স ভালো হবে সেই পারফরমেন্সের ভিত্তি করে এখানে পদোন্নতির সুবিধা রয়েছে। তো বন্ধুরা, আপনারা সুন্দর সুন্দর করে এই বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে নেবেন এবং এই বিজ্ঞপ্তিতে আবেদন করার উপায় হচ্ছে আগ্রহী প্রার্থীগণ আগামী চার মে দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে ব্রাক যে career dot BRAC dot net অথবা W W dot B D jobs dot কমের মাধ্যমে এই পদ পদটিতে আবেদন করতে পারবেন। এখানে প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে মোটরসাইকেল চালানোর পারদর্শীদের অগ্রাধিকার দেওয়া হবে। তার মানে যারা আগে মোটরসাইকেল চালার যে ড্রাইভিং লাইসেন্স আছে এবং মোটরসাইকেল চালাতে পারদর্শী যাদের, তাদের এখানে অগ্রাধিকার দেওয়া হবে। অতএব আরও আছে মাইক্রো ফিন্যান্সের যে অভিজ্ঞ এনজিও কর্মী বা মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, ইন্স্যুরেন্স কর্মীদের আবেদন করতে উৎসাহী করা হচ্ছে। তার মানে এখানে অভিজ্ঞতার কিছু প্রাধান্য দেওয়া হবে, যারা বিগত অন্যান্য এনজিওতে চাকরি করেছেন এবং মেডিকেল রিপ্রেজেন্টেটিভে যারা আছেন বা ইন্স্যুরেন্স বা বিমা কোম্পানিতে যারা আছেন, তাদের এখানে অভিজ্ঞতা হলে তাদের অগ্রাধিকার দেওয়া হবে। তো বন্ধুরা, সকলেই এখানে সুন্দরভাবে আবেদন করবেন যাতে আবেদনপত্রে কোনো ভুল ত্রুটি না হয় এবং আবেদন সাবমিট করার পূর্বে সমস্ত আপনার আবেদনপত্রটি সুন্দর করে চেক করে নেবেন যাতে ভুল না থাকে এবং পুলিশ ভেরিফিকেশনের মাধ্যমে অন্তর্ভুক্ত থাকতে পারে। তো বন্ধুরা, সকলে আবেদন করবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।